আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং আমি চলে এসেছি ব্রেসব্রিজে অবস্থিত নেচার পার্ক। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং কত সুন্দর হাওয়া চলছে এখানে, চারদিকে গাছপালা ভর্তি, সত্যি শরীর মনকে আবেশে ভরে দিয়ে যাচ্ছে। তো তোমরা এখানে এসো নেচার পার্কে, আমি যতদূর মানে পারবো ভিডিওটা ঘুরে ঘুরে করার চেষ্টা করব। তো দেখো আমার সামনে কত বড় একটা জলাশয় আছে এবং সেখান থেকে ঠান্ডা হাওয়া বাতাস নিয়ে আসছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন বিকেল সময় বাজলো দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখানে প্রবেশ মূল্য মাথা পিছু পঁচিশ টাকা। আমি যেহেতু সাইকেল নিয়ে এসেছি, সাইকেলের জন্য দশ টাকা দিতে হয়েছে। তো আমি যতটা সম্ভব পারবো ঘুরে ঘুরে তোমাদের সমগ্র পরিবেশটা দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা আমি দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো এখানে এখানে ওপরে ওঠার জন্য এ দেওয়াও আছে, ওপর থেকে দেখার জন্য সিঁড়ি করাও আছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি পুরো ছবিটা। এটাও ওপরে ওঠা যায়। কত সুন্দর, কত খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, নেচার পার্ক। এই প্রথম আমি এলাম এবং প্রথম এখানে এসে ভিডিও করার জন্য চলে এলাম। তো বন্ধুরা তোমাদের আমি দেখাচ্ছি নেচার পার্কের ছবিটা এবং সমগ্র পরিবেশটা ঘুরে ঘুরে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। চারদিকে গাছপালা ভর্তি আছে, অসাধারণ একটি জায়গা। তো দেখো তোমরা ছবিটা, সকাল থেকে আকাশ আংশিক মেঘলা এবং আংশিক পরিষ্কার হয়ে আছে এবং প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো বন্ধুরা আমি চলে এসেছি নেচার পার্ক, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি একটি অসাধারণ জায়গা এটা, মন শরীর মন আবেশে ভরিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ তোমরা ছবিটা, চারদিকে গাছপালা ভর্তি আছে। আর যেহেতু এটা ব্রেসব্রিজের মধ্যে অবস্থিত শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা পোর্ট ট্রাস্টের মধ্যে, সেহেতু দূরে দেখা যাচ্ছে সব ট্রেলারগুলো, সব লোহার বাক্সগুলো দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি নেচার পার্ক খুবই একটি মানে ভালো জায়গা, যাকে বলে চারদিকে গাছপালা ভর্তি আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ছবিটার সামনে একটা বিরাট জলাশয়। দেখো সূর্যের আলোর ফলে কীরকম ঝিকমিক করছে জল। তো আমি তোমাদের যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। আশা করবো ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।
তো বন্ধুরা, আমি তোমাদের পুরো যে জলাশয় সামনে থেকে ছবিটা দেখাবার চেষ্টা করছি। খুবই একটি বড় এটা জলাশয় এবং চারদিকে দেখে নাও তোমরা, গাছপালা দিয়ে ঘেরা আছে। অসাধারণ একটি জায়গা, শরীর মন সত্যি ঠান্ডা করে দেবে। তো আমি চলে এসেছি এখানে সাইকেল নিয়ে ব্রেসব্রিজের নেচার পার্ক। তো আমি যেটা ঘুরে ঘুরে পরিবেশটা দেখলাম, দেখার কিছুই নেই, খালি সামনে খালি আছে পাখি, যেটা সামনে কিছুক্ষণ ঢুকেই ডান দিকে, আর বাকি যে পরিবেশটা খালি গাছপালা দিয়ে ভর্তি আছে। যেহেতু এইটা মানে বাচ্চাদের নিয়ে আসার পক্ষে খুব একটা এইটা উপযোগী পার্ক নয়, আমি প্রথমেই বলে দিচ্ছি, প্রাপ্তবয়স্করা আসতে পারে। তো আমি যতদূর এখানে জায়গাটা ঘুরেছি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এটাই উপলব্ধি করতে পেরেছি এবং তোমাদের কাছে বার্তা দেওয়ার, পৌঁছে দেওয়ার যে বাচ্চাদের পক্ষে এটা মোটেও উপযুক্ত নয় পার্কটা, বড়দের পক্ষে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের পক্ষে এইটা ঠিক আছে পার্কটা। তো চলো ভিডিওটা আমি কন্টিনিউ করব এবং যতটা সম্ভব পারবো ভিডিওটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।